পবিত্র রমজান মাস চলছে, ইসলাম ধর্মের খুবই স্পর্শকাতর দিন এ সময়। তবে সেই ধর্মের মানুষের পাশে এসে সম্প্রীতির ছোঁয়া দিলেন হাওড়ার ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। হাওড়ার ডোমজুড়ের সলপ মোড়ে বটতলায় অনুষ্ঠিত হয়ে গেল ইফতার। ডোমজুড় কেন্দ্রের বিধায়ক কল্যাণ ঘোষের উদ্যোগে দাওয়াতে ইফতার অনুষ্ঠিত হলো এখানে। এই অনুষ্ঠানে ডোমজুড়ের বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন শ্রীরামপুর কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বালির এমএলএ রানা চ্যাটার্জি, জেলা পরিষদ সদস্য শামসুল আলম তরফদার, যুবনেতা নুরাজ মোল্লা প্রমুখ। জানা গিয়েছে প্রায় দেড় হাজার জন উপস্থিত ছিলেন এই ইফতারে।
যে আজকে ইফতার দেওয়া হচ্ছে রমজান মাসে, আমি কল্যাণ এবং সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। মুসলিম সম্প্রদায়ের ভাইরা যেভাবে নিষ্ঠার সঙ্গে পালন করেন রমজান মাস, সারাদিন ধরে উপোস করে তারা যেটা রাখেন এবং এখন রাম ইফতার ভাঙবেন, এটা একটা শৃঙ্খলতার পরিচয় দেয়। আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, আজ বক্তব্যের দিন নয়। আমি আগামী ঈদের জন্য আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। তিরিশ বা একত্রিশ তারিখে ঈদ আছে, তাহলে নিশ্চয়ই ঈদের দিন আসবো, এখানে ঘুরি যেমন বাঁকড়ায় তেমনি ঘুরবো। কিন্তু আমি সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, সেদিন তো দেখা হবে, কিন্তু আগামী শুভেচ্ছা আপনাদের কাছে জানিয়ে রাখি। ভালো থাকুন, সুন্দর থাকুন। ভারতবর্ষের এমন একটা সময়, যে সময় আমাদের সবাইকে একসঙ্গে থেকে এই ভারতবর্ষে যে কোনো শক্তি, যে শক্তি সম্প্রীতি সৌহার্দ্য নষ্ট করে, তাদের বিরুদ্ধে লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈদের শুভেচ্ছা জানাই। নমস্কার।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.